পুকুর আছে, সময়ও আছে, কিন্তু ভাবছেন সঠিক গাইডলাইন আর মানসম্মত ভালো পোনা না পেলে মাছ চাষে লাভবান হব কিভাবে? ওকে, নো প্রবলেম, আপনার জন্য কার্যকরী সমাধান আছে আমাদের কাছে। সহজেই আপনারা পেয়ে যাবেন উন্নত জাতের মানসম্মত পোনা একদম সঠিক দামে, আর সাথে পাবেন মাছ চাষের পরিপূর্ণ গাইডলাইন ও পরবর্তী সাপোর্ট সম্পূর্ণ ফ্রিতেই। মাত্র ছয় মাসের মধ্যেই আমাদের গাইডলাইন অনুযায়ী আপনি যদি মাছ চাষ করতে পারেন, তবে আপনার বিনিয়োগ তিন গুণ হয়ে ফিরে আসবে। আমরা আপনাকে শেখাবো কিভাবে আপনি অত্যন্ত সহজভাবে আর খুবই কম খরচে মাছ চাষ করে একজন সফল মাছ চাষি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবেন। আমরা আপনার প্রয়োজনীয় পোনাগুলোকে সম্পূর্ণ নিরাপদে দেশের প্রায় সকল জায়গাতেই কোনো অতিরিক্ত চার্জ ছাড়াই পৌঁছে দেব একদম সময় মতো। প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আপনাদের কি মাছের পোনা লাগবে অথবা আরও বিস্তারিত তথ্য জানতে চান? তবে এখনই কল করুন এই নম্বরে। বিশ্বাস করে শুধুমাত্র একবার আমাদের পোনাগুলো নিয়ে দেখুন। আশা করি আপনি লাভবান হবেনই। আপনার জীবন সুন্দর ও মঙ্গলময় হোক।